মন্ত্রণালয়ের অধীনে অবশ্যই বিচার ব্যবস্থা। তাহলে আবার প্রাথমিক শিক্ষা গণশিক্ষা মন্ত্রণালয়, অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর, তিনটা মন্ত্রণালয় মিলে আমাদের রেজাল্ট দিচ্ছে। তাহলে কি বিচার বিভাগ আলোচনা হয় না? আইন মন্ত্রণালয় ডিসিশন দিয়ে দিল যে রেজাল্ট পাবলিশ করেন। আমরা আমাদের
3 মাস পর, মানে জুলাই বিপ্লবের 3 মাস পর আমাদের রেজাল্ট।
জুন মাসের 12 তারিখে আমাদের পরীক্ষা শেষ হয়েছে। জুনের পরে আমাদের আসলে জুলাই বিপ্লব হলো, দেশের অবস্থা ভালো না, জুলাইয়ের পর আগস্ট গেল, আমরা তো আসলে বলতে পারি না যে রেজাল্ট দেওয়ার জন্য। যখনই কিছু বলা হয়েছে তখন বলছে যে আসলে তো এখন রেজাল্ট দেওয়া যাবে না, দেশের অবস্থা ভালো না, জুলাই বিপ্লব হয়েছে, আমাদের একটা আন্দোলন হয়েছে, রেজাল্ট দিতে গেলে আমাদের অনুমতিপত্র লাগবে। ঠিক আছে, অনুমতিপত্র জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনুমতিপত্র পাঠানো হয়েছে, ওখান থেকে নিউজ আসছে যে আইনি ব্যাখ্যা লাগবে, আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা লাগবে যে এখন আমরা 19 বিধিমালা এখন দেওয়া যাবে কিনা। আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা করে আমাদের, হ্যাঁ আমরা বলি না, আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা আমাদের দিয়ে দিছে, আমাদের না, জনপ্রশাসনকে অনুমতিপত্র দিয়ে দিছে, জনপ্রশাসন অনুমতিপত্র শিক্ষা মন্ত্রণালয়কে দিছে, গণশিক্ষা অধিদপ্তরকে দিছে, ওখান থেকে আমাদের সুপারিশ প্রাপ্ত করছে 31শে অক্টোবর সুপারিশ প্রাপ্ত করছে।
আমরা সেটা বলি নাই, কোন নিয়মে দিবে সেটা আমরা বলি নাই।
তারপর আমাদের নানা রকম কার্যক্রম হয়েছে, নিয়োগপত্র কেউ কেউ পেয়েও গেছে, মেডিকেল টেস্ট, ডোপ টেস্ট, সব রকম কার্যক্রম। 5ই ডিসেম্বর আমাদের যোগদান। তাহলে আমাদের কেন সুপারিশপ্রাপ্ত থেকে এখন বঞ্চিত করা হলো? তিনটা মন্ত্রণালয় কি জন্য অনুমতি দিল? আমরা কি রেজাল্ট শিটে রেজাল্ট আসছে, মানে আমরা এটা সবাইকে জানাই দিচ্ছি, পারিবারিক হেনস্থা, সামাজিক হেনস্থা। আমরা কি শাহবাগের রেজাল্টের জন্য আসছিলাম? আমরা কি যমুনা ঘেরাও আমাদের গত শুক্রবার করা হয়েছিল, যাওয়া হয়েছিল, ঘেরাও না, জাস্ট উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে। তাহলে আমরা তো তখন রেজাল্টের জন্য যাই নাই। তাহলে এই সরকার তিনটা মন্ত্রণালয় কি বিচার বিশ্লেষণ করে রেজাল্ট দিল, সেটা আমাদের হাইকোর্ট থেকে আমাদের রায় আমাদের বিপক্ষে কেন যাবে? তাহলে এই বিচার ব্যবস্থা কোথায় যে আটকাইছে? আইন মন্ত্রণালয় কি বুঝে দেয় নাই আমাদের অনুমতি যে 93 হবে? দিত 93-এ আমার নাম আসতো না, আমি এখানেও আসতাম না। কেন সুপারিশ প্রাপ্ত করলো না?
ওরা যা ভালো মনে করে ওইভাবেই দিছে।
কি আমরা তো বলি নাই রেজাল্টটা দিয়ে দেখ আমাদেরকে।
আমরা তো বলি নাই যে এভাবে রেজাল্ট দেন, তাদের ব্যাখ্যা অনুযায়ী আমরা রেজাল্ট পাইছি। আমরা এখানে
আর আমরা কি এখানে লাঠি চার্জ করতে আসছি? আমরা কি লাঠি নিয়ে আসছি? আমরা কি ছাত্র দল, ছাত্র রাজনীতির কোনো কিছু নিয়ে আসছি?
গণতান্ত্রিক ভাবে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি।
আমরা কোনো স্টুডেন্ট হিসাবেও আসি নাই, আমরা শিক্ষক
5টা দিন প্রেস ক্লাবে আমরা আছি।
আচ্ছা,
হিসাবে আসছি।
আবার পুলিশরা বলে যে এরা ছাত্রলীগ, তখন
আপনারা তো অধিদপ্তরের আন্ডারে, শিক্ষা
হ্যাঁ,
ছাত্রলীগ দৌড়ায়, এখন
অধিদপ্তরের আন্ডারে না আপনারা?
আরেকটা কথা শুনেন,
আচ্ছা, প্রশ্নের উত্তর দিবেন কাইন্ডলি।
হ্যাঁ
আপনারা তো শিক্ষা অধিদপ্তরের আন্ডারে, তাহলে আপনার শিক্ষা অধিদপ্তরের সামনে না বসে কেন শাহবাগে বসলেন?
জি, আচ্ছা, গত 14 তারিখে আমাদের একটা আন্দোলন হয়েছে, সরি মানববন্ধন হয়েছে। তখন ওখান থেকে আমাদের 5 প্রতিনিধিকে ডাকা হয়েছে অধিদপ্তরে।
আচ্ছা,
তখন সচিব প্রাথমিক উপদেষ্টা, যদি আমি ওখানে সমন্বয়ক ছিলাম না, তারপরে আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার ছিলেন, আমাদের বলছে তোমরা আমরা আমাদের পরিবার, তোমরা রাস্তায় দাঁড়াইছো মানে আমরা রাস্তায় দাঁড়াবো, সন্তান মানে তোমরা আমাদের মন্ত্রণালয়ের অংশ।
হুম।